যে সেই কাড়াটা নিয়ে যাচ্ছেন, তো ওই কাড়াটার সাথে জড় মেলে কিরকম বুঝতে পারছেন?
হুম
ঠিক আছে,
জড় মেলে কি বলতে গেলে ওটুকু পাকটো হবে, খামারটাটুকু হালি হবে, তবে লড়াই দেখাবে
হালি হবে কইটা একটু পাক্কা হবে, তো লড়াই দেখাবে।
একদম গ্যারান্টি। তলের মাটি না যদি উপর করে দিতে পারে তখন বল।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ আছে কিন্তু।
কত লোককে দিতে গেছি আধার কার্ড, তোমাকে বলে দিছি, বলছে তুই একান্ন হারিয়েছিলি, তুই একান্ন জিতেছিলি, তো তুই হঠাৎ একান্ন হারিয়েছিলি না হঠাৎ একান্ন সঙ্গে জিতেছিলি?
হুম হুম ও
তুই তো আস্তে আস্তে তোমার ধাপে উঠেছিস
অবশ্যই অবশ্যই, হুম হ্যাঁ
না, খারাপ বলছি বলো? তুই আস্তে আস্তে উঠেছিস, তো একবার লাগান দেখ যে কাড়াটা লাগে কি না লাগে।
সে তো ঠিক। আচ্ছা আচ্ছা
বলে দিলে বলছে আমার কাড়া কান তাড়িয়ে দেবে, বলি শুন নাকটা তাড়িয়ে দিবি, এক জোড়াটাটুকু দিবি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক,
আমরা সবাই গেছিলি, বলছে নাকটা তাড়িয়ে দিবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও নিজে বলেছে কাড়া রসিকে, তো বলি মোরান দিবে, কাড়া ছাড়া ছাড়ি নাই।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরছি এক বিখ্যাত কাড়ার মালিকের আপডেট। কারণ ইনাদের কাড়া বাইরে চড়া হয়ে গেছে পুরা ঝাড়খণ্ডের অন্তর্গত। আপনারা জানেন যে সুনামধন্য কাড়া মালিক আপনার কাকু গ্রামের, যেটা সবাই জানেন যে কিরকম কাড়া মালিক, সবাই জানা সুপরিচিত কাকু ঘল্টু মাহাতো। তো ওনার সাথে জোড়া হয়েছে, তো সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি যে ইনারা কিরকম প্রস্তুতি নিয়ে সেখানে কিন্তু পাড়ি দিচ্ছে আর কি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বৈদ্যনাথ মাহালি, গ্রাম পোস্ট চালড়া, থানা কেদা। আমার বাবার নামে খেলা হয় সব্যেশ্বর মাহালি।
হুম আচ্ছা, তো আপনাদের আজকে ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
এই কাকু একটা ঝাড়খণ্ড কাকু, ওইখানে এক নম্বরে জোড়া পাইছি, সেই উদ্দেশ্যেই মানে এই ভিডিওটা হচ্ছে আর কি।
হুম আচ্ছা, এক নম্বর বলতে কোন কাড়াটার সাথে?
ও gholtu_mahato_kaku,
আচ্ছা, প্রাইস কিরকম আছে?
ওইটা একান্ন আছে।
একান্ন। আচ্ছা আচ্ছা, তো অত দূর নিয়ে যাচ্ছে, অফার তোফার কিছু আছে না?
হুম অফার তোফার নাই, এবার যদি কমিটির সিদ্ধান্ত কোনো কিছুই হয়, হ্যাঁ তো সেটা ওইটা কোনো আমরা বলবো নাই, সেটা উহাদের ব্যাপার।
সান্ত্বনা হিসাবে। আচ্ছা আচ্ছা, তবে ভাগায় ভাগায় প্রাইজ নিতে হবে নাকি?
হ্যাঁ ভাগায় প্রাইজ নিতে হোক,
আচ্ছা, আর যদি উনাদের কাড়ায় না মাথা দেয় তাহলে?
তাহলে দশ হাজার বলা ছিল মনে হয়, মানে ওইরকম ভিডিও একটা বলেছে আর কি,
আচ্ছা, দশ হাজার বলেছে। যদি উনাদের নিজের কাড়ায় মাথা না দেয় তাহলে দশ হাজার টাকা পাবেন আপনারা।
বলেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাড়ায় যদি মাথা না দেয় তো সেটা তো আর কোনো করার নাই।
সেটা কোনো করার নাই, এটা
আর খেলা দেখায় যদি চলে আসে বা পরাজিত হয় তাতেও কোনো করার নাই, যা ওরা সিদ্ধান্ত নেবে সেটার কাছে করা।
না কোনো করার নাই। হুম
আচ্ছা, খুব ভালো। তো আসরের বাইরে ভিতরে লাগালাগি সম্পর্কে কোনো বলেছে?
বাইরে ভিতরে লাগাবে তো যথাই লাগবে, ওইটা কাকু গ্রামের ইহাই লাগলেই হচ্ছে, কোনো ব্যাপার নাই।
লাগে ভাগাত পারলে হয়েছে।
হ্যাঁ ভাই গেলে প্রাইজ নাই তো নাই।
আচ্ছা আচ্ছা, তো সেই আপনি কাকু গ্রামে যে নিয়ে যাবেন, তো আপনার কোন কাড়াটা?
হ্যাঁ
কাঁসা গ্রামে যে কাড়াটি ছিল লক্ষ্মীকান্তর সাথে জোড়া, সেই কাড়াটা কিন্তু নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে অন্য আরেকটা আমাদের কাড়া আছে, যেটা হচ্ছে আপনার পাহাড় কল দিকে আনা, খুব ভালো এবং বড় কাড়া, কিন্তু বয়সটা কম বটে, সেই কাড়াটাকে কিন্তু আমরা নিয়ে যাব কাকু গ্রামে। আচ্ছা, মানে ওটা বাইরে যেটা আপনার যেটা কম বয়সে সেটাই কিন্তু বলছে কাকু যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কম বয়সের যেটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি কাকু যে নিয়ে যাচ্ছেন খুব ভালো, তো সেখানে কাকু লেগার আগে কাড়াটার আপনার রেজাল্ট কি আছে এই কাড়াটার?
হুম, এটা এখনো রেজাল্ট কোনো লাগাও নাই, কোনো নাই।
রাতটাই আছে
এটা আমরা এটা আমরা নতুন লিয়া হয়েছে এই রিসেন্ট কিছুদিন আগে, এই তোমার মনসা পূজার ওই সেই দিনেই, ওই দিনটা উপবাস, জন্মদিনটা উপবাস বলে, সেই দিনে লিয়া হয়েছে।
আচ্ছা, লাগা হয়নি। হুম হুম না, কোথায় নিয়েছেন?
এই তালতলা পাইকারের কাছে লিয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কাড়াটাই কিন্তু ওখানে যাচ্ছে নাকি?
হ্যাঁ, সেই কাটাটাই উঠে যাবে।
আচ্ছা, তো কাকু রেজাল্ট জানেন না কিরকম রেজাল্ট আছে?
রেজাল্ট অবশ্য জানাশোনাই বটে, তো
জানাশোনা এই নাম নিয়ে
হুম,
কি বলবো জানি নাম নিয়েছি বহুত বহুত জায়গায়।
তো ওনার সাথে খেলা দেখাতে পারবেন না?
তো ওরা তো বলতেছিল বহুত বহুত বলছে নামি দামি ওই যে রসিক আধার কার্ড তুলে নিয়েছে।
রসিক আধার কার্ড তুলে নিয়েছে,
হ্যাঁ
তো তাইলে বলি দেখা যাক, আমিও যখন জোড়া পাচ্ছি নাই তাহলে দিয়ে এসেছি।
হ্যাঁ,
রামের হাতেই মরব।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো সেই মানে যাতে যাতে কনফার্মও করেছে, ওইটা বিশাল ব্যাপারই উঠে আর কি, যাতে যাতে কোথাও কোনো ই হয় নাই।
বাহ,
তো ওই হ্যাঁ, ওইটা বিশাল আনন্দ পাইছি।
কনফার্ম। আচ্ছা আচ্ছা, কনফার্ম হওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাকু কাকু আসরের কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জোড়াটা দেওয়ার জন্য।
আচ্ছা, তো কাকু খেলাটা কবে ওঠেন?
খেলাটা তোমার ওইটা ফাগুনের ছয়ে বটে।
ফাল্গুনের ছ দিনে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে সর্বেশ্বর মাহালের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আমার বাবার এই নাম ওটা।
আচ্ছা, আপনার আপনার বাবা।
হুম, আমার বাবা।
আচ্ছা, তো আপনি কাড়াটা বাগাল তাগাল করেন?
হ্যাঁ করি অবশ্য।
আচ্ছা, কিরকম রাগ কিরকম আছে আর কি?
রাগ মানে আর যা বলার ওটা আর বলবো, তাই লড়াইয়ের সময় বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে তাই সময় বলবে
আচ্ছা, তো আপনার যে সেই কাড়াটা নিয়ে যাচ্ছেন, তো ওই কাড়াটার সাথে জড় মেলে কিরকম বুঝতে পারছেন?
হুম,
ঠিক আছে,
জ্বর মেলে কি বলতে গেলে ওটুকু পাকটো হবে, খামারটাটুকু হালি হবে, তবে লড়াই দেখাবে
হালি হবে ওইটা একটু পাকটা হবে, লড়াই দেখাবে।
জড় তো দেখতে। হ্যাঁ,
একদম গ্যারান্টি। তলের মাটি না যদি উপর করে দিতে পারে তখন বল,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ আছে কিন্তু এনাদেরও মানে ইয়া যে তাছাড়া কিন্তু এই কথাটা বলবে না, তলার মাটি উপর করে দিয়া এটা চারটিখানি ব্যাপার লয়।
একদম গ্যারান্টি করে দিব।
কাটাটার ভাব ভঙ্গিটা ওইটা বলছে আর কি, সেই জন্য বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর
তারপর সময়
আচ্ছা আচ্ছা,
তারপর সেটা সময় বলবে।
বলবে লাগবে না লাগবে।
সময় বলবে যে কি আছে আর কি, লাগবে কার না লাগবে। বাহ,
আমি তো বুঝতে পারি অতটুকু যে তলের মাটি উপর করে দিবে।
এরকমই আছে প্রস্তুতি,
হ্যাঁ এইভাবেই লেগা হচ্ছে ওইখানে, পুরা হাই ভোল্টেজ।
পুরো হাই ভোল্টেজ কি প্রস্তুতি আছে। আচ্ছা, কাড়াটা কে ছাড়ে?
কাড়াটা ছাড়ব আমরা নিজেরাই ছাড়বো বলতে গেলে আর কি।
আমরা নিজেরাই।
নিজেরাই ছাড়াবো?
কাড়া রেখে দিব না লোককে কি বলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরাই ছাড়বেন নাকি?
কেউ যদি লোকের কাড়ায় রোজই নেজ ধরতে পারতো, আমি কি নিজের কাড়ায় আমি লাগাতে পারবো না?
অবশ্যই অবশ্যই অবশ্যই। না অনেক লোক সে পারে না তখন লোককে ডাকে আর কি।
হ্যাঁ নিশ্চয়
তো যাই হোক, তো আপনারা নিজেরাই মানে লাগাবেন নাকি?
হ্যাঁ, নিজেরাই লাগাবো।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো কাকু তো ঘল্টু মাহাতোর সাথে জোড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ঘল্টু মাহাতোর সঙ্গে জোড়া হয়ে।
আচ্ছা, তো উনার কাড়া জানেন না রেকর্ড? এখানে মোটামুটি রাম মাহাতোর আসরে কিন্তু উনি জোড়া আছে, আপনার জয়ী আছে আর কি।
হুম,
এখানে জড়ি জয়ী আছেন আপনার নটিয়া আসরে জয়ী আছে। আচ্ছা, দামোদর আসরে জয়ী আছে, সেই কাড়ার সাথে আপনি খেলতে যাচ্ছেন, তো প্রস্তুতি কিরকম নিয়ে যাচ্ছেন?
আমার কাড়াটা খুব প্রস্তুতি আছে, কেন না ভালো ভালো নামিয়ে আমাকে চানস দিইনি।
আচ্ছা, হুম, আচ্ছা
আধার দেওয়া হয়েছিল,
আচ্ছা,
বহুত রসিককে একান্নর সঙ্গে জোড় দিয়েছি ছদাঁত কাড়াটা, কেউ জোড়া দেয়নি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি তো দেওয়া হয়েছে আরো উনিশ দিকে,
আর এমনিও দিয়ে আছে, দেখতেও আসে নাই।
আচ্ছা আচ্ছা
নাম বলাটা ইউটিউবে খারাপ,
আচ্ছা, তার জন্য বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে নাই।
না, আচ্ছা আচ্ছা, অনেক আসরে নাম নিয়েছেন কিন্তু কেউ আর কি জোড়া দেয়নি, এই ঘল্টু মাহাতোই দিল।
বহুত রসিককে দিয়েছি, হ্যাঁ, জোড়া দেয় নাই, তোমাকে বলে দিই। হ্যাঁ, তো এই জোড়াটা দিবার জন্য বহুত ধন্যবাদ ইয়ারাকে জানাই।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ,
কাড়াটা আমার যাতে লাগবে, যে মৌসুমটা বোঝা যাচ্ছে যে কাড়াটা আমি জীবনে সারা বছরে খুলি নাই, ভাদর মাসের কাড়াটা বাঁধা আছে আমার,
সেটা সময় বলবে।
আচ্ছা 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 আচ্ছা, কাড়া দেখলেই রেঞ্জে যায়।
কাড়া দেখিলেই রেঞ্জে যায়। হ্যাঁ
আচ্ছা, মানে পুরা একবারে ইয়া করা আছে আর কি, রাগ ধরা আছে, যেমন মুরগাকে রাখে ঘর ভিতরে বাঁধে সেরকম বাঁধাই থাকে, ধোয়া থাকলা।
হ্যাঁ হ্যাঁ, না ঘরেই থাকে, ধোয়া থাকলে আমার কোনো নাই। আমার দুটা কাড়া আছে, দুটারই ধোয়া থাকলা করি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবারে খোলা খোসা হয় না।
না, আমার চারটা কাড়া আছে, আমার চারিটা বাঁধাই থাকে।
চারটা কাড়ার রসিক, বাহ।
হ্যাঁ, চারিটা বাঁধা আছে। প্রয়োজন যদি কেউ আরো একান্ন জ্বর দিতে আরো জ্বর আধার কার্ড দিব ওকে, তবে আমাকে ডাকিয়ে কোনো সঙ্গে সঙ্গে কনফার্ম করা চাই, তারা আধার কার্ড দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
যেমন ওই ঘল্টু মাতো দিল সম্মানের উপর, যাতে যাতে বলল সেরকম বলে সঙ্গে সঙ্গে কনফার্ম করতে হবে, তার আসর আমি নাম দিব, তাছাড়া আমি নাম দিব নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তাছাড়া না তো ওপেন চ্যালেঞ্জের সাথে লাগাবেন না একদম আপনি জড় দেখবেন?
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জের সঙ্গে। হ্যাঁ, না আমি জ্বর দেখিব নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই চারটে কাড়ারই,
আমি জানি আধার কার্ডটা দিব। হ্যাঁ, একদম ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ চারোটাই, চারটাই ওপেন চ্যালেঞ্জ থাকবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই ব্যক্তিগুলো জন্য আধার কার্ড ওই যা দিয়েছি ওটা খনি রেখ থেকে নিয়েছে, যে আধার কার্ডটা দিয়েছি বলো নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বলা নাই ইউটিউবের সময়।
না না, আরো কোনো জায়গায় এই হব হব হচ্ছে, ওরা বলছে কি যে একটা থানায় লড়া হবে নাই, এক
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও
এখন কি করে হচ্ছে?
নম্বর কাড়া।
হুম
তাহলে আজ এক নম্বর কাড়া এত জায়গায় হচ্ছে কেন?
হুম
হ্যাঁ,
আমারটাইও তো হইলো না একটা করে।
হুম,
আমারটা হলো দরডিয়া হলো হলে তো তো সেই ব্যক্তিটা যেমন জবাব দেয় যে ওকে কে বলেছিল
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না তো লোকে বলে যে বাইরের পালে পাশেরটা লিব না, এরকম একটা বলে, মেলাটা দেখা।
যে, তো হ্যাঁ দাদা বাইরে আমি সেটা বলছি যে বাইরের পালে ভিতরে লিব নাই, ও তো আধার কার্ডই পড়েছিল না, পনেরো দিন বেলার বার তো আমার সঙ্গে গল্প করেছে ও।
হ্যাঁ, ও তাহলে সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পনেরো দিনের ওর আপডেট কথা, সাতটার সময় আমাকে ফোন করেছে আমার কাড়া জোড়া হতে নাই, কাড়াটা তোমার সঙ্গেই হবে।
হ্যাঁ,
তো আমাকে বন্ধ করছে লোকে, যে সব্যেশ্বর মালিক কোন কাড়াটা ছাড়বে, কোয়া চারটে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটার নাম বলছি না।
তো তুই যখন ওপেন চ্যালেঞ্জ করিস তখন আমার যেটা ইচ্ছা সেটা ছাড়বো, আমি কোনো খারাপ বলছি?
হ্যাঁ সেটা তো বটে। না না, ওপেন চ্যালেঞ্জ কাড়ার কোনো ইহা নাই। আর যদি আর ওয়ার যদি লেভেল বলা থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার।
আমি তো বাঁচতে দিব নাই, তাহলে একটা আলাদা বটে।
হুম
সে দলটি ডাকিয়ে একটা জড় হইল
তবে
হুম হুম
সঙ্গে সঙ্গে,
কত লক্ষ দিতে গেছি আধার কার্ড, তোমাকে বলে দিছি, বলছে তুই একান্ন হারিয়েছিলি, তুই একান্ন জিতেছিলি, তো তুই হঠাৎ একান্ন হারিয়েছিলি না হঠাৎ একান্ন সঙ্গে জিতেছিলি, তুই তো আস্তে আস্তে তোমার ধাপে উঠেছিস।
হুম হুম ও অবশ্যই অবশ্যই। হুম হ্যাঁ
না খারাপ বলছি বলো? তুই আস্তে আস্তে উঠেছিস। তো একবার লাগান দেখ যে কাড়াটা লাগে কি না লাগে।
সে তো ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা
বলে দিল, বলছে আমার কাড়া কান তাড়িয়ে দেবে, বলি শুন নাকটা তাড়িয়ে দিবি, এক জোড়াটাটুকু দিবি।
আচ্ছা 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 যাই হোক।
আমরা সবাই গেছিলি, বলছে নাকটা তাড়িয়ে দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ও নিজে বলেছে কাড়া রসিকে, তো বলি মোরান দিবে, কাড়া ছাড়া ছাড়ি নাই,
আর নাম বলছি না।
হ্যাঁ
দেখতেও আসে নাই।
হ্যাঁ তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
এটা শেষ করলে।
পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আমি সেই আপনাদের কাছে তুলে ধরছি সর্বেশ্বর মাহালির কাড়াটি বর্তমানে কেমন আছে সে কাঁকু গ্রাম যাওয়ার আগে। নমস্কার, ধন্যবাদ।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার কলজাটা পারে রে, ও তুই চলে গেলি আমার কলজাটা পারে রে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, কাঁদে মরি আছাড়ে আছাড়ে।